আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো মুখের রুচি বৃদ্ধি এবং রক্তশূন্যতা থেকে মুক্তির মহা ঔষধ এটি। মুখের রুচি বৃদ্ধি এবং রক্তশূন্যতা থেকে মুক্তির মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমার হাতে যে মেডিসিনটি, এটির নাম ফাউলিন। বাংলায় লেখা আছে ফাউলিন, ইংলিশে লেখা আছে ফাউলিন। ভালো করে খেয়াল করুন, ফাউলিন, ফাউলিন মুখের রুচি বৃদ্ধি এবং রক্তশূন্যতা থেকে মুক্তির মহা ঔষধ এটি। আলহামদুলিল্লাহ, যুগের পরে যুগ প্রমাণিত যে যে কোনো বয়সের পেশেন্টরা এই রক্তশূন্যতার জন্য, মুখের রুচি বৃদ্ধির জন্য, শারীরিক দুর্বলতার জন্য, মানসিক দুর্বলতার জন্য ফাউলিন অত্যন্ত কার্যকরী। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবেন, এই ফাউলিন ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে। এটি ইউনানি এবং হারবাল রক্তবর্ধক টনিক। আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই কার্যকরী। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন, অনেক অনুরোধ করেছেন যে এমন একটি মেডিসিন তুলে ধরবো, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, মুখের রুচি বৃদ্ধি পাবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, হজমের দুর্বলতা দূর হবে, অরুচি দূর হবে, রক্তশূন্যতা থেকে, রক্ত স্বল্পতা থেকে মুক্তি পাওয়া যাবে। অনেক বাচ্চারা রক্তশূন্যতায় ভুগে থাকেন। আমরা মূলত শিশুদেরকে মেডিসিন দেই না 12 বছরের নিচে। এই মেডিসিনটি এতই নিরাপদ, এতই আলহামদুলিল্লাহ ভালো যে এটি 6 মাসের বাচ্চা সেবন করলেও কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ফাউলিন যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আলহামদুলিল্লাহ অনেক সুনাম অর্জন করেছি।
খুবই কার্যকরী। মুখের রুচি বাড়ানোর জন্য, হজম শক্তি বৃদ্ধি করার জন্য, পাকস্থলীর দুর্বলতা, হজমের দুর্বলতা, রক্তশূন্যতা, রক্তস্বল্পতা থেকে মুক্তি পাওয়ার জন্য অত্যন্ত কার্যকরী। পাশাপাশি শারীরিক দুর্বলতা, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা মোটা হওয়ার ঔষধ খুঁজতেছে, মোটা হওয়ার ঔষধ চাচ্ছে আমাদের কাছে। মূলত মোটা হওয়ার ঔষধ না খেয়ে যদি আপনি এই ফৌলিন খান, মুখের রুচি বৃদ্ধি পায়। আর আপনি যদি একটু ভালো ভালো খাবার দাবার খান, একটু ফলমূল খান, আপনার মুখের রুচি বৃদ্ধি পেলে তিন বেলা যে খাবার খাবেন, এ খাবার তো খাচ্ছেন, পাশাপাশি যদি আপনি একটু ফলমূল খান, ভিটামিন, মিনারেল, calcium, iron, protein, magnesium, potassium, এই উপাদানগুলো যদি আপনি শাকসবজি, আপেল, আঙ্গুর, আনার, মালটা, কমলা, দুধ, কলা, মাখন, ছানা এ ধরনের খাবারের মাধ্যমে নেন, তাহলে আপনার স্বাস্থ্য পরিবর্তন হবে, মৃত্যুর আগে আর স্বাস্থ্য ভাঙবে না, আলহামদুলিল্লাহ। তাই এই ফৌলিন যারা রোগা পাতলা শরীর, সুস্বাস্থ্যবান হতে চান, গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, তারা খেতে পারেন। যাদের রক্তশূন্যতা রয়েছে তারা খেতে পারেন। যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, মানসিক দুর্বলতা রয়েছে, তারা খেতে পারেন। পাশাপাশি আরও যারা খেতে পারেন, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত হজম শক্তি বাড়ানোর জন্য, পাকস্থলীর দুর্বলতা দূর করার জন্য এবং মুখের রুচি বাড়ানোর জন্য আলহামদুলিল্লাহ ফৌলিন অত্যন্ত কার্যকরী। ভালো করে খেয়াল করুন, পাবেন কোথায়? কারণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের 6 লাভ। হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ এই কোম্পানির শাখা সারা বাংলাদেশে রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। বাহিরে নকল, নকল হইতে সাবধান। এই মেডিসিনটি কাচের বোতল আকারে দেখে নিতে পারেন আপনারা, ভিতরে একটি লেবেল দেওয়া আছে। সেবন করার নিয়ম, 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পেশেন্টরা 4 চামচ সকালে, 4 চামচ রাত্রে। এই আমার হাতে যে বক্সটি দেখতেছেন, যে প্যাকেটটি দেখতেছেন, এই বোতলের ভিতরে 450 মিলি সিরাপ রয়েছে, মূল্য 210 টাকা। হামদর্দ ল্যাবরেটরি অফ বাংলাদেশ এই কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।